কোপা আমেরিকার ফাইনালে চোট নিয়ে মাঠ ছেড়েছিলেন লিওনেল মেসি। পরে সাইড বেঞ্চে বসে অঝরে কেঁদেছিলেন আর্জেন্টাইন অধিনায়ক। যে ছবি এখনও ভুলতে পারেনি তার ভক্তরা। চোট যে গুরুতর তা বোঝা গিয়েছিল তখনই। পরে মেসির গোড়ালির ছবি ভাইরাল হলে ইঙ্গিত মিলে আরও। এবার পরীক্ষার পরে জানা গেল লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে তার, যে কারণে লম্বা সময়ের জন্য মাঠের বাইরে থাকতে হবে তাকে। মঙ্গলবার পরীক্ষা নিরীক্ষার পর মেসির ক্লাব ইন্টার মায়ামি এক বিবৃতিতে জানিয়েছেন, মেডিকেল পরীক্ষার পর এটা নিশ্চিত করা হয়েছে লিওনেল মেসি ডান অ্যাঙ্কেলের লিগামেন্টে চোট পেয়েছেন। অধিনায়ককে কবে পাওয়া যাবে সেটি নির্ভর করছে তার ধাপে ধাপে সেরে ওঠা এবং সেগুলোর মূল্যায়নের ওপর। তবে মেসিকে যে মেজর লিগ সকারে অন্তত দুটি ম্যাচের জন্য পাওয়া যাবে না তা পরীক্ষা নিরীক্ষার আগে গতকাল জানিয়েছিলেন মায়ামি কোচ জেরার্দো তাতা মার্টিনো। তিনি জানান, মেসি অ্যাঙ্কেল মুচকে ফেলেছে এবং চোট ঠিক হয়নি, তাই পরীক্ষা নিরীক্ষা এবং তার ফল পেতে অপেক্ষা করতে হবে। পরিস্থিতির মাত্রা বুঝতে বিভিন্ন পরীক্ষা করা হবে। বাংলাদেশ সময় গত সোমবার সকালে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে 1-0 গোলে জয় পাওয়ার ম্যাচে চোট পান মেসি। ম্যাচের 36তম মিনিটে কলম্বিয়ান ডিফেন্ডার সান্তিয়াগো আরিয়াসের বিপজ্জনক ট্যাকেলে ডান পায়ে আঘাত পান। আর দ্বিতীয়ার্ধের 64তম মিনিটে পিছলে পড়লে মাঠই ছাড়তে হয় তাকে। মাঠ ছেড়ে অঝরে কাঁদেন অধিনায়ক। কোপা আমেরিকার ফাইনাল জয়ের পর অবশ্য ইনস্টাগ্রামে ভালো বোধ করছেন বলে তিনি একটি পোস্ট করেছিলেন। দ্রুতই মাঠে ফেরার আশা প্রকাশ করে লিখেছিলেন, আমি ঠিক আছি, ঈশ্বরকে ধন্যবাদ। আমি আশা করছি শিগগিরই মাঠে উপভোগ করব। এখন মেসি কত দ্রুত মাঠে ফেরেন সেটাই দেখার অপেক্ষা।